নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা প্রত্যেকেই বাড়িতে ভাত রান্না করি আর ভাতের মার বা ফ্যানটা আমরা ফেলে দিই। আজকে আমি এই ভাতের ফ্যান দিয়ে সুন্দর টেস্টি একটা পাঁপড় তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পাঁপড়টা কিন্তু খেতে অত্যন্ত টেস্টি হয়, একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। তাই আমার কথার উপর ভরসা করে ভাতের এই ফ্যান দিয়ে একবার এই পাঁপড়টা তৈরি করে খাবেন। আমার মনে হয় এই ফ্যান ফেলে না দিয়ে বারে বারে তখন এই পাঁপড়গুলো তৈরি করে খাবেন। ভাতের ফ্যান দিয়ে পাঁপড় তৈরি করার জন্য আমাদের ঘরে ভাত রান্না করেছি, তো সেই ফ্যানগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে গামলার মধ্যে অনেকটা ফ্যান রয়েছে। এতটা ফ্যান দিয়ে যদি আমি পাঁপড় বানাই তাহলে আমার এক ঝুড়ি পাঁপড় হয়ে যাবে। তো আমি তো অতটা পাঁপড় বানাবো না, তার জন্য এখান থেকে আমার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ আমি ফ্যানটা নিয়ে নিচ্ছি। আমি একটা ছোট কাচের বাটি নিয়েছি, এই কাচের বাটির এক বাটি ফ্যান নিয়ে নিচ্ছি। ফ্যানগুলো কিন্তু একদম গরম ফ্যানও নেওয়া যাবে না, আবার একেবারে ঠান্ডা ফ্যানও নেওয়া যাবে না, হাত ডোবানো যায় এইরকম গরম ফ্যানটা আমি নিয়ে নিচ্ছি। এবার এই ফ্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক হাতা ময়দা, এরকম গোল হাতার এক হাতা ময়দা দিয়ে দিচ্ছি, আর এক হাতা চালের গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে গুলিয়ে নিতে হবে কিছুক্ষণ। সব কিছু দিয়ে মিশিয়ে নেওয়ার পর গোলাটা অনেকটাই ঘন রয়েছে, এতটা ঘন অবস্থায় পাঁপড়গুলো তৈরি করা যাবে না, তো তার জন্য আমি আরও কিছুটা ফ্যান দিয়ে দিচ্ছি। আমি মোট 1.5 বাটির মতো ফ্যান দিলাম। তো এবার মিশ্রণটা বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। আমি মিশ্রণটা 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কীরকম ঘনত্ব তৈরি হয়েছে এই দেখুন, একেবারে ঘনও না আবার একেবারে পাতলাও না, এরকম ঘনত্বের আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে আমি ছোট চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। যারা কালো জিরে খেতে পছন্দ করেন তারা কালো জিরে দেবেন, যারা জিরে খেতে পছন্দ করেন তারা জিরে দিয়ে দিতে পারেন। আমার কাছে কালো জিরেটাই ভালো লাগে, এই জন্য আমি কালো জিরেটাই দিচ্ছি। এবার আপনাদের কাছে যদি ফুড কালার থাকে তাহলে আপনারা যে কালারের পাঁপড় বানাবেন সেই কালারেরই অল্প একটুখানি ফুড কালার দিয়ে দেবেন, তাহলে সেই কালারেরই পাঁপড় হবে। আমার কাছে কোনো ফুড কালার নেই, আমি পাঁপড়গুলো একটু হলুদ রঙের করার জন্য আমি হলুদের একটুখানি গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। পাঁপড় ভাজার জন্য মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। এবার এই জলটা আমি গরম করে নেব। আমি পাঁপড় তৈরির জন্য গ্লুকন-ডির কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি, তিনটে প্লাস্টিকের ঢাকনা নিয়েছি একই সাইজের। এটার মধ্যে করে আমি পাঁপড়গুলো তৈরি করছি। এই ঢাকনাগুলোর মধ্যে আমি প্রথমেই সাদা তেল মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ঢাকনার মধ্যে সাদা তেল মাখিয়ে নিতে হবে। কড়াইয়ের জলটা গরম হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর এবার এই গ্লুকন-ডির কৌটার ঢাকনার মধ্যে আমি এক চামচ করে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনার মধ্যে দিয়ে দিতে হবে। আমি চামচের এক চামচ করে দিচ্ছি, এতেই হয়ে যাবে। মিশ্রণটা দিয়ে একটুখানি ঝাঁকি দিতে হবে যাতে চারিদিকে ছড়িয়ে যায়। আমি তিনটে ঢাকনার মধ্যে মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার এই ঢাকনাগুলো আমি কড়াইয়ের জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ডের মধ্যে তিনটেই বসানো যাবে, তার থেকে বেশি বসানো যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পাঁপড়গুলো ভাপ হতে কিন্তু বেশি সময় লাগে না, মোটামুটি 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। তো এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি 15 সেকেন্ড পর ঢাকনাটা খুললাম। এবার এই ঢাকনাগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এইভাবে আস্তে করে পাঁপড়গুলোকে তুলে নিতে হবে। তুলে নিয়ে একটা থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। এইভাবে আমি বাটির মধ্যে এক চামচ করে এই মিশ্রণ দিচ্ছি আর ভাপ দিয়ে নিচ্ছি। আবার আমি তিনটে বাটিতে মিশ্রণ সমান করে নিয়েছি। আবার আমি কড়াইয়ের স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। মোটামুটি 15 থেকে 20 সেকেন্ড রাখলে পরে পাঁপড়গুলো তৈরি হয়ে যায়। আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর ঢাকনিগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি পাঁপড়গুলোকে তুলে নিচ্ছি। এই পাঁপড় তৈরি করা কিন্তু খুবই সোজা, কিন্তু এই পাঁপড়টা খেতে আমার মনে হয় কেনা পাঁপড়ের থেকে অনেকটা বেশি টেস্ট লাগে। প্রত্যেকবার যে ঢাকনার মধ্যে তেল মাখাতে হবে সেটা কিন্তু না, একবার তেল মাখিয়ে কয়েকটা ভাজা যাবে। আমি অনেকগুলোই পাঁপড় ভাজার জন্য তৈরি করে নিয়েছি, তবে পাঁপড়গুলো তো এখন ভাজা যাবে না, 3-4 ঘন্টা রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে, তারপরে পাঁপড়গুলোকে ভাজতে হবে। তার জন্য এবার এই থালাগুলো আমি রোদে শুকোতে দিচ্ছি। পাঁপড়গুলো তৈরি করে নিয়ে আমি টানা 4 ঘন্টা রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। পাঁপড়গুলো দেখুন একেবারে শুকিয়ে কটকটা হয়ে গেছে, দেখুন।
আপনাদের যদি অনেক রোদ্রে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে পাঁপড়গুলো একদিন পরে ভাজবেন, তাহলে হাওয়ায় বা অল্প রোদে পাঁপড়গুলো শুকিয়ে যাবে। এবার এই পাঁপড়গুলো আমি তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। লুচি ভাজার সময় যেমন তেলটা গরম করে নেওয়া হয় সেরকমভাবে তেলটা গরম করে নিয়েছি। এবারে একটা পাঁপড় তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরকম তেলে ছেড়ে দেওয়ার পর কি সুন্দর ফুলে উঠেছে পাঁপড়গুলো। পাঁপড় ভাজতে একদমই সময় লাগবে না। পাঁপড়গুলো কত সুন্দর ফুলছে। একইভাবে আমি সবগুলো পাঁপড়ই ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো ভাজতে ভীষণ মজা লাগছে। কোটার ঢাকনিটা ছোট ছিল বলে পাঁপড়ের সাইজগুলো একটুখানি ছোট হয়েছে। আর একটুখানি হলুদ মেশানো হয়েছিল বলে পাঁপড়ের যে কালারটা হয় সেই কালারটাই কিন্তু হয়েছে। দেখুন, একেবারে পাঁপড় দোকান থেকে যে কিনে আনা হয় সেরকম পাঁপড়েরই কালারটা হয়েছে। আমার সবগুলো পাঁপড় ভেজে নেওয়া হয়ে গেছে। পাঁপড়ের গায়ে কিন্তু একটু তেল নেই, একেবারে শুকনো হয়ে গেছে। আর পাঁপড়গুলো এত খাস্তা হয়, তার একটা পাঁপড় আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, একেবারে মচমচা।
এই পাঁপড় বানাতে খুব একটা সময় লাগে না, ভাজতেও খুব একটা সময় লাগে না, শুধু রোদ্রে শুকাতে যে সময়টা লাগে সেই সময়টাই একটু লাগে। তো আপনারা দেখতে পেলেন যে আমি ফ্যান দিয়ে কীভাবে পাঁপড়গুলো তৈরি করলাম। এই পাঁপড়গুলো আপনারা তৈরি করে একদিন খাবেন, অবশ্যই দেখবেন ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।